সকাল বাপ বেটা বাজার করে চলে এলো। কি কি বাজার করলি রে?
দেখো
বাজার বলতে মাছ নিয়ে এলাম, আর কিছু না।
মাছ মাংস
সামান্য মাছ, সামান্য ফল, আর একটু চিকেন।
চিকেন আননি?
হ্যাঁ,
ওইটাই।
একটু
চা খাইনি, আমি বসে আছি অনেকক্ষণ উঠে কাজ।
আমরা ওখানে গেছিলাম, ওখানে ওখানে তোমার মানে রূপনারায়ণপুর থেকেও মোটামুটি সস্তাতে পেয়ে গেল চিকেনটা।
সস্তা এখানে চিংড়ি মাছটা খেতে খুব ভালো জানো তো।
ঠিক।
বাবা বলছে এখানে থাকলে আমি পেঁপে খেয়ে বেঁচে থাকতে পারবো।
হ্যাঁ, এখানে যদি এখানে যদি আমি থাকতাম না, কিচ্ছু খেতাম না, ডেলি তিন কিলো করে পেঁপে খেতাম।
পাকা পাকা
একশো টাকায় তিন কিলো পেঁপে,
হ্যাঁ,
পাকা পেঁপে।
একশো টাকায় তিন কিলো।
একশো টাকায় তিন কেজি পেঁপে। আমি তো একটা নিলাম ছোট থেকে কুড়ি টাকাতে, এই যেটা কুড়ি টাকাতে নিলাম ওইটাই আশি টাকা ওখানে।
এখানে পেঁপেটা খেতেও ভালো।
আচ্ছা আমি তোমাকে জিজ্ঞেস করছিলাম কিছু জিনিস তোমার লাগবে, তাহলে আমি গার্বেজ ব্যাগ একটা আনাবো লার্জ।
কি মুসুর ডাল একটু নিয়ে নে। মুসুর ডাল আর কি লাগবে গো? আলু পেঁয়াজ আছে?
হুম, আলু পেঁয়াজ আছে।
তা মুসুর ডাল আর আর কি আটা একটু নিয়ে নে, রুটি যদি করা হয় এক কেজি মতো।
আঁকা
হ্যাঁ, রাতে যদি রুটি করি বাবার জন্য, ওইখানে তো কিনতে পাওয়া যায় না না। আর রুটিটা খেলে বাবা একটু হালকা থাকে, তা না রাতে অস্বস্তি ফিল হয়।
কিনতে পাওয়া যায়, রয়তে বললে দিয়ে যাবে।
কি
রুটি এখানে ওই রুটিগুলো তো দেখছি ময়দার রুটি।
ময়দা রুটি ওটা।
হ্যাঁ, ময়দা মিক্স আছে।
কি চা বানাচ্ছ নাকি?
হ্যাঁ, বেলা হয়ে গেল, চাই খাওয়া হয়নি আজকে।
তোমার জন্য একটা জিনিস এনেছি,
কি এনেছো?
মেদু বড়া।
হ্যাঁ
এই দেখো, দু দু রকম বড়া আছে,
হুম, ভালোই হবে। ওই মশলাটা দিয়ে না, আমি শুধু চা দিয়ে খাবো, ভালোই লাগে খেতে। টিফিন দেখো, একটা থালাতে ঢেলেই নাও একবারে।
দেখাবো কি?
ধোয়া আছে।
হুম,
একটা কাজের কাজ চিন্টু করেছে, সমস্ত আরশোলা মেরে দিয়েছে, একটা আরশোলা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, একেবারে কত আরশোলা ছিল।
হ্যাঁ, আমি আমি তো ওই আরশোলার ভয়ে আরো আসতে কাজ চাইতাম না এখানে, কিন্তু না, চিন্টু বরিক পাউডার দিয়ে দিয়ে সমস্ত মেরে ফেলেছে। Thank you বেটা, আরশোলা মারার জন্য।
আর আসলে আমি খেয়ে নিয়ে তারপরে মেরেছি জলের অ্যাকোয়াগার্ড থেকে।
হ্যাঁ, ওই জলের অ্যাকোয়াগার্ডটাতে বলছে অনেক ছিল।
আমি আমার দু লিটারের বোতলটা ভরেছিলাম, জল খেয়েছি, মুখের ভেতর থেকে চার পাঁচটা আরশোলা বেরিয়েছে। আমার ঘেন্নায় আমি মেরেছি বসে বসে। ওই একদিনে সব আরশোলা মেরে দিয়েছি। এটা খুলবে অ্যাকোয়াগার্ডটার ভেতরে পুরো বরিক পাউডার দেওয়া আছে অ্যাকোয়াগার্ডে।
হ্যাঁ,
তারপরে এখানে তোমরা আসার আগে এই লাইনটা, ওই দিকের লাইনটা পুরোটা তো আমি ইয়ে দিয়ে,
আমি তো কাল পরিষ্কার করলাম, সব মরে পড়েছিল, এইটার পিছনে আবার পরিষ্কার করে আবার দিলাম।
হ্যাঁ আরশোলা আরশোলাটার আগে বডি পাউডারটা ছড়িয়েছি, তারপরে একটু মিক্সিতে করে চিনি গুঁড়ো করে ওর ওপর থেকে একটু একটু করে ছড়িয়ে দিয়েছি।
ওই জন্য আমি বরিক পাউডার দিয়ে ঘর মুছলাম কালকে।
হুম, চিনিটা খেতে এসে মরবো নাকি?
আমি
সুন্দর কলা
কলার সাইজ দেখো, রিন্টুর জন্য এনেছি,
দেখতে এত সুন্দর ফ্রেশ একদম।
পঞ্চাশ টাকা কিলো। এই পেঁপে একশো টাকায় তিন কেজি।
হ্যাঁ, আম পাকা,
তোমার জন্য একটা আম এনেছি, সবেদা
আর এগুলো কি সবেদা? সবেদাগুলো অনেক বড় বড় তো।
আম।
এনেছিল কাশি, ওগুলো বেশ মিষ্টি ছিল। আচ্ছা, সবেদাতে কি আঠা হয়? মুখে আঠা আঠা লেগে যাচ্ছিল।
থাকে একটা
কালকে কিছু তো সবজি বাজার করাও হয়েছে।
সবজি বাজার করা হয়েছে বলে আজকে শুধু আদা নিয়েছি, আর কিছু না।
হুম, এখানে আধাগুলো কিরকম লাল লাল।
লাল মাটিটাই লাল তো এখানে। আর লেবু
হুম, লেবু ওটা খুব দরকার। কালকে লেবু দিয়ে ডাল ভাত পোস্ত এত ভালো খেয়েছি।
লেবু একটা আছে। হুম, এগুলো ফলগুলো সরিয়ে দিই।
মাছগুলো দেখবো একবার, কি কি মাছ এনেছে। আমার একটু গলাটা জ্বালা জ্বালা, মানে ইয়ে করছে, তালু জ্বালা করছে।
এটা চিকেন আছে, এটা খুলছি না, চিকেন আছে।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে। না,
সব একটু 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 করে নিয়েছি, দেখি কি নিয়েছি।
ইলিশ মাছ নিয়েছো না? ইলিশ মাছটা যদি নিয়েছো তাহলে বাসি করে খেতে হয়, তাহলে টেস্ট পাবে, না হলে টেস্ট পাবে না।
হ্যাঁ রেখে দাও এখন, লিস্টটা রেখে দাও, লিস্টটা রেখে দাও।
আগের বারে আমি রেখে দিয়েছিলাম এক সপ্তাহ মতন, তারপর টেস্ট পেয়েছি।
ওটা কমপ্লিট। এক পিস নিয়েছি, এক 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 পিসেই পাঁচশো গ্রাম।
এটা অনেক বড় পমপ্লেট। এটাতেই সাইডে সাইডে রাখো, এক সাইড করে করে সব মাছ অল্প অল্প আছে তো। মাছ কেটে ধুয়ে দারুণ পরিষ্কার করে কিন্তু।
কাঁকড়া দুটো নিয়েছি, দু পিস।
কাঁকড়া, কাঁকড়া রিন্টুও খায় এখন।
এটা চিংড়িটা আলাদা রাখতে হবে।
চিংড়ি মাছ,
চিংড়িও পাঁচশো নিয়েছি, বেশি নিইনি।
এখানে চিংড়িটা খুব টেস্ট, টাটকা চিংড়ি না। আর কি, আর থালা লাগবে?
আর এইটা
দাঁড়া দেখি।
ছোট্ট বাটি দাও না।
সুইট, চিন্টুর পছন্দ সুইট।
স্কুইড একটু পাঁচশো গ্রাম রিং পিস। আর এইটাতে ইলিশটা আছে, এটা রেখে রেখে দিতে হবে।
কি গোটা
একটা ইলিশ কাটা আছে, পিস করা।
ঢালো দেখি, ঢালো ঢালো।
হ্যাঁ
বড় মাছ তো।
দেখছো একদম টাটকা ইলিশ, মানে ওখানে যেমন রুই কাতলাগুলো কাটলে দেখায় ওই রকম। এগুলো সব ইয়ে সমুদ্র, ওই কি বলে ওটা, ওই উডুপি, উডুপি, হ্যাঁ উডুপি, একদম সমুদ্রের ইলিশ টাটকা।
উডুপি, আরব সাগর।
দেখো কালার দেখলে বুঝতে পারবে, কিন্তু এটা টেস্ট নেই। এইটা টেস্ট হবে রেখে খেলে, মানে বাসি করে খেলে। চলো সকাল সকাল বাজার চলে যাচ্ছি, চিন্টুর জন্য একটু কফি বানাবো, আমাদের চা ফুটে গেছে। এখানে দুধটা যা মোটা, যা ক্রিমি, বাবারে, এটা এক সপ্তাহ খেলে একদম আর দেখতে হবে না। এগুলো কোথায় নিলে? যশবন্তপুর?
হ্যাঁ, যশবন্তপুর ফিশ মার্কেট আছে সামনেই। আর
এখানে সব বড় বড় থাকে, এগুলো ছোট ছোট। তো বিস্কুট খেতে পারতে, তুমি ডাইরেক্ট বড়া দিয়ে শুরু করলে। আয় চিন্টু।
চেন্নাই একবার আমরা মিষ্টি পাউরুটির মতো সে পিজার মতো খেয়েছিলাম, ওইগুলো দেখছি বিক্রি করছে একটা দোকান।
ও ওগুলো পাউরুটি, মিষ্টি পাউরুটি, নারকেল ফারকেল দেয়, তারপর টুটি ফুটি দিয়ে।
হুম,
কাঁকড়াটা কত দাম নিল? নীল কাঁকড়া, নীল কাঁকড়া। এই কাঁকড়াটারই মনে হয় সব থেকে বেশি দাম। দেখো নীলটা বোঝা যাচ্ছে না।
এটা এটা খেতেও ভালো লাগে, টেস্টি।
কি পছন্দ করে চিন্টু, রিন্টু এখন খাচ্ছে অবশ্য। স্কুইডগুলোর ভেতর থেকে একটা করে প্লাস্টিকের মতন কি বেরোলো, এগুলো সব ইয়ে করলাম, বার করে করে ধুলাম।
স্কিন হতে পারে নাকি?
ও আজকে হচ্ছে কাঁকড়া, স্কুইড আর চিংড়ি মাছ কুমড়ো দিয়ে। চিংড়ি মাছটা কত শক্ত দেখেছো এখানে, এটার থেকে জল বেরোবে না। আর আমাদের ওখানে চিংড়ি মাছ কড়াইয়ে দিতে দিতে এক কড়াই জল। শুধু পেঁয়াজ দিয়েই করবো কুমড়ো, পেঁয়াজ আর লঙ্কা ভালো করে ভেজে চিংড়ি মাছগুলো একটু ভাজবো, কুমড়োটা দেবো, নুন মিষ্টি হলুদ এসব দিয়ে তারপর ঢেকে দেবো, হয়ে যাবে। এখানে কুমড়ো কাটা হয়ে গেছে, চিন্টু বাবা এখন কাটাকুটি করছে। এই স্কুইডটা আর এই কাঁকড়াটা চিন্টু বাবাই রান্না করবে।
চিংড়ি মাছটা দিলাম, কিন্তু এক ফোঁটা না আছে জল না কিছু।
হুম
কখন থেকে বসে আছি, সবাইকে ডাকছি, কেউ খেতেই আসছে না। আয় রে আয়, খাবি আয়। কাঁকড়াটা ঠান্ডা হয়ে গেল, একবার গরম করতে বসিয়ে দিই। এখানে আমাকে অনেক বাসন ধুতে হয়। আজকে কোথাও ঘুরতে যাওয়ার কোনো প্রোগ্রাম নেই, কালকে হচ্ছে একটা প্রোগ্রাম, দেখা যাক ওটা কতদূর কি হয়। আমরা আগের বারই ঠিক করেছিলাম যে পরের বারে যখন আসবো তখন কোথাও একটা ঘুরতে যাব। আগের বারে উটি বলছিল, উটিটা যাওয়া হলো না। একদিকে নাকটা বন্ধ হয়ে আছে, ওই জন্য তখন থেকে এমনি করছি। তো দেখি কি প্রোগ্রাম করছে। একটু কলেজ আছে সোমবার থেকে, ওই জন্য দেখে শুনে প্রোগ্রাম করতে হবে। আয় রে আয় আয়, জ্বালাস না এত, সকাল থেকে কাজ করছি। কাঁকড়াটা গরম করতে বসালাম, আসুক তারপর দেখাচ্ছি। এই হচ্ছে স্কুইড আর এই হচ্ছে কুমড়ো চিংড়ি মাছ দিয়ে, এই হচ্ছে ভাত।
কাঁকড়া গরম হচ্ছে। চলো,
ওটা ভাইয়ের ভালো হয়েছে স্কুইড।
হুম,
স্কুইড দিয়েই আগে শুরু করলাম, দেখি
কুমড়োটাও দারুণ হয়েছে,
মাছের পটকাগুলো হয় না ওই রকম খেতে লাগছে স্কুইডটা না।
রাবার রাবার লাগে।
একটু নুনটা কম আছে, একটু নুন দিয়ে দাও ওটা, এখানটায় আমাকে নুন দাও কেউ, মেখে খেলে ভালো লাগবে। রান্নাটা খুব সুন্দর হয়েছে,
আমি আবার ভুলে গেছিলাম।
মাছের পটকাটার মতো না। খাবি ততবার শেখাতে হবে পাগল।
হ্যাঁ,
আরে চিন্টু ভাইকে শিখিয়ে দে কেমন করে ক্র্যাব খেতে হয়।
ভেঙে ভেঙে খা, দাঁতে করে ভাঙ, ভেতর থেকে মাংসটা বার করে।
ভাঙ, হালকা করে চিবা, খোলাটা ভেঙে যাবে, ভেতরে মাংসটা আছে সেটা খেয়ে নে। আজ দুই ধরনের চিংড়ি মাছ, কাঁকড়া চিংড়ি আর ইয়েগুলো হয় কি বলে ওটার নাম, লবস্টার। ও হ্যাঁ, তো এইরকমই খেতে কাঁকড়ার মতনই।
লবস্টার অনেক দাম। হুম,
আপনার বক্তব্য কিছু? নিজের রান্না কেমন লাগছে?
দারুণ হয়েছে কাঁকড়াটা, দারুণ হয়েছে।
হেভি হয়েছে রাস্তা।
আর চিংড়ি মাছ কুমড়ো দিয়ে দুর্দান্ত।
স্কুইড
স্কুইডটাও ভালো, প্রথম খেলাম।
জীবনে প্রথম খেলে ভাল লাগলো? ভাল লাগলো?
হুম।
সবার খাওয়া কমপ্লিট, কিন্তু ফেভারিট কাঁকড়া পেয়েছে। কাঁকড়া এখন কাঁকড়ার হাড্ডি পাসলি সব এক করে ছাড়বে।
খাওয়া দাওয়া করে রেডি হয়ে দু ভাই চললো সিনেমা দেখতে।
হুম।
হ্যাঁ বাই, টাটা, বাই। চিন্টুরা সিনেমা গেল, আর আমরা ভাবলাম একটু রেস্ট করি, তারপর বেরোবো কোনো মলে ঘুরে আসবো একটুখানি। ও মা, চিন্টু আবার চা চাপিয়ে দিল। তা যা বৃষ্টি হচ্ছে আর যা বাজ পড়ছে, ভয়ই লাগছে। ছেলেগুলো যতক্ষণ না আসছে আমার তো টেনশন হচ্ছে খুব। আমি এলাম চা বানাতে, চিন্টু বাবা চা বসিয়ে দিয়েছে। একটা আম কাটতে পারতে, কি সুন্দর দেখতে আমগুলো, যেমনি সুন্দর দেখতে ওরকম সুন্দর গন্ধ, এখনো গন্ধ পাচ্ছি। আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। রিন্টু ঠান্ডা লাগলো প্রথমে, কোথার থেকে সর্দি নিয়ে এলো, তারপর পুচকুনির লাগলো, পুচকুনিকে তো ডাক্তার দেখাতে হলো ফুচকির, তারপর আমার চিন্টুর বাবা এবারে রেহাই পেয়েছে। আর পুরো ঠান্ডাটা যখন চিন্টুর লেগেছিল না, তখন আমরা ফুচকির বাড়ি সেদিন নেমন্তন্ন খেতে গিয়েছিলাম, ওই জন্য ফুচকির আর পুচকুনিরও লেগে গেছে।
এখনো পড়ছে।
হ্যাঁ, বৃষ্টিটা এখনো হচ্ছে, কোথাও যেতে পারলাম না আজকে। ভালো বৃষ্টি হলো বলো।
হুম।
তোমাকে আগের বারে ব্যাঙ্গালোর থেকে বৃষ্টি দেখিয়েছি, আর এইবারে নিজের চোখে বৃষ্টি দেখতে কেমন লাগছে? হ্যাঁ
রেনকোট নিয়ে যাচ্ছে সব।
দেখেছো চায়ের কালার? বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু চপ টপ হলে ভালো হতো না, একটা মুড়ি একটু চপ। কিন্তু এখানে তো ওই সবগুলো স্বপ্ন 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 দেখে। দেখেছো, দেখো কেমন মেঘ ঢাকছে, দুরুম দুরুম। ভুজিয়া আছে সাথে, ভুজিয়া।
চলো, চপের অভাবে ভুঞ্জিয়াই কাফি। আর তার সাথে বিস্কুট।
রান্না করবো চিকেন। ভাবলাম পেঁয়াজ কাটার আগে একটু আমটা কেটে দিই। চিন্টু রিন্টু এলো, খাক একটুখানি। রাতে ভাত খাওয়ার পরে আর কেউ খেতে চাইবে না, কম মানুষ থাকলে যা হয় আর কি।
ওটা কাটবো, একটাই আগে কাটি। না ট্রাই করো আম, দেখো কেমন মিষ্টি আছে কি না। নে চিন্টু রিন্টু খা। তোরা কিছু খেলি কি ওখানে বাইরে? হ্যাঁ কি খেয়েছিস?
হ্যাঁ, আইসক্রিম,
শুধু আইসক্রিম?
আইসক্রিম আর চিকেন, ফ্রাইড চিকেন।
এ না
আরে আরামসে পড়ছে।
ওই বাটিটা দাও তো। দেখো আমার কথা মিললো। আমি সেদিন বলেছিলাম বিজনেস ছাড়া কিছু বোঝে না, ওই দেখো বিজনেসের কাজ করছে। আমি বসে বসে এডিটিং করছি, আমিও অবশ্য কাজে আছি আর ও কাজে আছে। ভিডিও এডিটিং করতে এতটাই ব্যস্ত ছিলাম যে ভুলেই গেছি যে আজকে ব্লগ করছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেল, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করলাম ব্লগ এডিটিংয়ের জন্যে। খাওয়া দাওয়া করে এখন এডিটিং শেষ করে তারপর মনে পড়ছে, তাই আমার আজকে ব্লগটা শেষ করা হলো না। চিকেন রান্না করেছিলাম, তার জন্য ভাত ছিল, চিকেন আর ভাত খাওয়া হলো। তারপর আমি ব্লগটায় শেষ করলাম। চিন্টু বাবা এদিকে ঘুমিয়ে গেছে, চিন্টু এটা এখনও ঘুমায়নি। তো চল আজকের ব্লগটা এখানে শেষ করছি। কালকে আমাদের একটু ঘুরতে যাওয়ার প্রোগ্রাম চলছে, জানি না কতটা কী হবে। তো কালকে সকালে আবার একটা ব্লগ শুরু করবো, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কালকেই জানা হবে। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাই, গুড নাইট, খতম।